এখানে পটল আর বেগুনকে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু আর কাঁকরোলকে ঝুরি করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। আজকে যদিও জামাই ষষ্ঠী, আজকের দিনে সকালবেলা একটু অন্যরকম খাওয়ার দরকার ছিল, বাট মেয়ে এবং মেয়ের বাপি দুজনেরই স্কুল যেহেতু আছে, তাই আমি ভাবলাম আগে ওদেরকে একটুখানি ভাজা করে দিয়ে ভাত করে দিলে ওরা খেয়ে স্কুল যাবে। তো সেই মতোই আমি এগুলো করলাম। এই যে বেগুন ভাজা আর পটল ভাজা হয়ে গেছে, আর আলু ভাজাও আমার বসিয়ে দিয়েছি। তো আপনারা দেখলেনই যে আমি রান্নাবান্না কমপ্লিট করেছি, করে নিয়ে মেয়েকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি এবং দুজনেই বেরিয়ে যাওয়ার পরে এখন আমি রেডি হয়ে এসেছি। তো রেডি হয়ে আসার কারণটা হচ্ছে আমি, তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমি রান্নার দিয়ে আজকে ব্লগটা শুরু করেছিলাম, যেটা হচ্ছে রান্নাঘরে করলাম 3 রকমের ভাজি আর ভাত, এবং ওরা দুজনে স্কুল যাবে বলে তো ওদের জন্য আগে রান্না করে খাইয়ে দিয়েছি এবং দুজনেই বেরিয়ে গেছে। তো বেরিয়ে যাওয়ার পরে আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। আর এখন যাব ঠাকুরঘরে। প্রথমে একটু ঠাকুরঘরে কাজ আছে, তারপরে স্নান করব। আর এটা হচ্ছে আমাদের ষষ্ঠী পুজোর নিয়ম। তা ষষ্ঠী পুজোর নিয়মটা আজকে পুরোটা যদি আমি আপনাদের সঙ্গে আর দেখাবো না, আগের বারের একটা ব্লগে দেখানো আছে কিভাবে আমরা ষষ্ঠী পুজো করি। তো যাই হোক, সেটাই করব, তাই আগে চলে এসেছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ষষ্ঠী পুজো, বাড়ির সমস্ত মেয়েদের এবং জামাইদের আমার তরফ থেকে ষষ্ঠী পুজোর অভিনন্দন জানিয়ে আমার ব্লগটা আমি আজকে শুরু করছি। তো এখন সকাল 11টা মতন বাজে, আমি যাব উপরে মানে ঠাকুর ঘরে। তো সেখানে গিয়ে একটু কিছু কাজ আছে, সেগুলো করব, করে তারপরে আমি আবার ষষ্ঠী পুজোর যে স্নানটা সেটা করে নেবো। আজকে হয়তো আপনাদের সঙ্গে আমি স্নানটা শেয়ার করবো না কীভাবে করে, সেটা অনেক আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম। তো চলুন যাই, আগে ঠাকুর ঘরে যাই, আর কী কী আনে। বিশেষ কিছু নয়, সামান্য একটু পুজো সেটুকু করতে হয়। মা করে গেছেন, মা যেহেতু বয়স্ক মানুষ তো ওনাকে আগে ছেড়ে দিয়েছি, বললাম তুমি করে চলে যাও, পুজোটা আমি করছি, স্নানটা করে নাও। তো উনি স্নান করে চলে গেছেন, এখন বাকি যেটুকু আছে সেটুকু আমি করব। তো চলুন যাই।
আবারও কিছু অ্যাডেনিয়াম হয়েছে, আর এই গাছটাতে এই প্রথম ফুল ধরলো। আর এই ফুলগুলো না একটু বড়, কিছু ফুল আছে একটু ছোট আর কিছু ফুল আছে একটু বড়। আর এই ম্যান্ডেভিলা গাছটাতে না পিঙ্ক কালারের ফুল হতো, আপনাদের দেখিয়েছিলাম। সেই গাছটা কিভাবে ছিঁড়ে গিয়ে মরে গেছে। আর এই যে ষষ্ঠী ঠাকুরের দুটো পাখা আর কলা দুব্য দেখছেন, এগুলো মা চান করিয়ে রেখে গেছে। উপরেরটা মায়ের আর নিচেরটা আমার ছোট ননদের। আর এই যে এখানে নিয়ে নিয়েছি হলো 63টার দুব্য, আর তার সঙ্গে হচ্ছে একটা কলা আর একটা আম। আর পুতুল দুটো মা যখন এসেছিলেন তখন গুছিয়ে রেখে গেছেন। এই মা ষষ্ঠীর পাখা আর আম কলা এগুলোকে নিয়ে আমি বেরিয়ে যাব। আমি স্নান করে তারপরে পাখাটাকে স্নান করাবো। আর এখানে ঠাকুরকে ভোগ দেব আম, শসা, কলা, পেয়ারা, একটা তালশাঁস, তালশাঁস নাকি এই শেষ, আর মিষ্টি আর দই। আর এই যে ঠাকুরদের সবাইকে আমি স্নান করিয়ে তারপরে গুছিয়ে নিয়েছি। আর আমার ষষ্ঠী ঠাকুরের পাখাটাকেও আমি ঘরে নিয়ে এসেছি, এইভাবে গুছিয়ে নিলাম। আর এবার আমি পুজোটা করে নেব। আর পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি আবার নিচে। তো আসার সময় ঠাকুরের বাটা সহ ফলগুলো সব এমনি করে নিয়ে চলে এসেছি, কারণ এখন আর সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে। যেহেতু আপনারা দেখলেনই আমি একটু বেলা করেই আজকে ঠাকুর ঘরে গেছি, মেয়ে মেয়ের বাবা দুজনে চলে যাওয়ার পরে। তো আমি একটুখানি মিষ্টি মুখে দিয়েছি আর মায়ের জন্য একটা থালায় নিয়ে নিয়েছি। এবার আমি যাব রান্না করতে। এখানে আমি ডালিয়া করব। আমি এর আগেও আপনাদের বলেছিলাম যে আমরা যারা ষষ্ঠীর এই পাখা স্নান করার এবং ষষ্ঠী পুজো করে তারা আজকে ভাতের ছোঁয়া বা আমিষ কিছুই খেতে পারবে না। তো সেই কারণে আমাদের বাড়িতে মেনলি হয় লুচি পরোটা এগুলো হয়। আর আমি লুচি পরোটা যেহেতু তিনবার খেতে পারি না, তাই আমি আমার নিজের মতো করে একটু ডালিয়া রান্না করে নিই। বাট আজকে সকালবেলা লুচি আর আলুর তরকারি বা তরকারি যাই বলুন কিছুই করা হয়নি, কারণ ওরা যেহেতু স্কুলে যাবে তাই ভাবলাম ওরা ভাত খেয়ে যাবে যখন ওদের ভাতটাই করে দিই। আর আমি এখানে তাই ডালিয়াটা করে নিচ্ছি।
প্রসাদ, চা, বিস্কুট এগুলো খেয়েছি, কিন্তু যদি এখন আমি এটুকু করে না রেখে যাই তাহলে আমি আবার একটু বেরোবো, এসে আর করতে পারবো না। তো মোটামুটি সব কিছু দিয়ে সবজি দিয়েই করব, ডাল আর দিইনি। এবার এটাকে আমি একটুখানি ঘি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর দুটো হুইসেল দিয়ে আমি বন্ধ করে দিয়ে দেবো। এই যে এবার সব কিছু দিয়ে দিয়েছি, এবার দুটো হুইসেল পড়লেই আমি বন্ধ করে দেবো।
রেডি হয়ে গেছি অ্যাজ ইউজুয়াল, একই রকম সাজ, ডিফারেন্স কিছু নেই। তো রেডি হলাম, তার কারণ আগে যাচ্ছি হলো একটা কিছু গিফট কিনতে, কারণ যেহেতু রাত্রিবেলা 11:30টার সময় কনফার্ম হয়ে জানিয়েছি, তাই কেনা হয়নি কিছু। তাই এখন দেখি যাই, মাসির জন্য যদি একটা শাড়ি বা যাই হোক কিছু একটা কিনবো, কিনে নিয়ে তারপরে যাব হলো মেয়ে, ততক্ষণে মেয়েও চলে আসবে, মেয়েও রেডি হয়ে যাবে। তারপরে আবার আমি একটু খাবো, আমি না খেয়ে তো যেতে পারবো না, ওরা তো ওখানে ভালো মন্দ যাই করবে খাবে, আর আমি তো খাবো না। মাসিকে বারণও করে দিয়েছি আমাকে জন্য কিছু করতে না, তা একবারে ওখান থেকে, তার জন্য আমি খেয়েই যাব, আর ওরা ওখান থেকে খাবে।
ওরও আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর ও আমাকে ফোন করলো যে আমার দুটো ছুটি হয়ে যাবে, তো তুমি রেডি হয়ে থেকো, আমি এসে তোমাকে নিয়ে যাব। তো ও এসে আবার একটুখানি চেঞ্জ করে নিল। আর এখন আমরা যাচ্ছি হলো আমাদের পাশেই বাজারে, ওখান থেকেই যাও কিছু নিয়ে নেব। আর এই যে চলে এলাম দোকানে। ও বাইরেই থাকতে চেয়েছিল, তা আমি বললাম না, তুমি ভেতরেই এসো। তো দেখলাম অনেককেই আসতে, আগের থেকে দুজন বসেছিল, পরে অবশ্য আরও অনেকে এসছে, তারাও দেখলাম সব আমার মতোই পাবলিক, হয়তো হঠাৎ ডিসাইড করেছে। আর এই যে আমি বাড়ি চলে এসেছি, আমি এনেছি দুখানা শাড়ি, এগুলো সাউথ কটন শাড়ি বলে, আমার ভীষণ ভালো লেগেছিলো, তা দুখানা এনেছি, দুখানা নিয়ে যাব। এবার একখানা হচ্ছে মাসিকে দেবো, আর একখানা হচ্ছে আমার বাংলাদেশি এক বৌদির জন্য পাঠাবো। আগের দিন তিনখানা কিনেছি দুই বৌদি এবং দিদির জন্য, বাট পরে মনে হলো এক বৌদি আবার কী দোষ করলো, তাই তার জন্য একখানা কিনে নিই। তো সেম ডিজাইনের আর পাইনি, তো আলাদা ডিজাইনের নিলাম। আর এগুলো 1150 টাকা করে নিয়েছে।
তো ওখানে মেয়েকে পাখার হাওয়া আর ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করে আমি রেডি হয়ে চলে এসেছিলাম মাসির বাড়িতে। তো আজকে ষষ্ঠীটা আমাদের মাসির বাড়িতেই হচ্ছে, কারণ আমার মাসি তার নতুন জামাইয়ের সাথে তাদের মানে আমার হাজব্যান্ডকেও ইনভাইট করেছে, আগের বছরও করেছিল, আমরা কোনো কারণবশত আসতে পারিনি। তো ওরা সবাই মোটামুটি খেয়ে নিলেও আমাদের নতুন জামাই ওয়েট করছিল তার মানে আমার হাজব্যান্ডের জন্য। তো ও আসতেই তাড়াতাড়ি করে মাসি, বোন আর মা তিনজনে মিলে সব রেডি করেছে, গুছিয়ে দিয়েছে। তো প্রথম থেকেই ওরা সব কিছু অল্প অল্প করে রেডি করছিল। অনেক কিছু আয়োজন করেছে আমার মাসি, সেই অনেক পদ ছিল, ডাল, 5 রকমের ভাজা, ও মাছের মাথা দিয়ে ডাল আর কি, ইলিশ মাছের ভাপা, কাতলা মাছের একটা কাতলা মাছ করেছে, তারপরে ছিল চিকেন, আর আলাদা করে মাটন ছিল, 5 রকমের মিষ্টি ছিল, আম আর শসা, তরমুজ ছিল, তারপরে ছিল মিষ্টি, তারপরে ক্যাম্ফা এটাও ছিল। তো তাড়াতাড়ি করে আমি বললাম যে খেতে শুরু করো, আর ওদের সাথে আমার মেয়েও খেতে বসেছিল, যেহেতু আমরা একসাথেই গেছিলাম। মেয়ে আবার একটু পরেই বেরিয়ে যাবে, তা আমি এখানে আবার ওরা যখন খাচ্ছে আমি এখানে একটু ভিডিও করছিলাম। তাই বোন যেহেতু নাইটি পরা ছিল তাই লজ্জায় মুখ ঢেকে দিয়েছে। আর মাসি বলছে আমাকে নিস না, বলছে নর্মাল জিনিস না নেওয়ার কি আছে। তো যাই হোক এখানে নিলাম। সবাই তদারকি করছে কী খাচ্ছে না খাচ্ছে। তো ওখানে আমি প্রায় 8টা পর্যন্ত থেকে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, দিয়ে আমি আবার চলে এলাম মায়ের সাথে মায়ের বাড়িতে। আর মা এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে। আর এই যে আমার বাবু, বাবু বলছে আমার গায়ে জামা নেই, তুমি আমাকে তুলছো কেন? আমি বললাম কোনো ব্যাপার না, আসো, কারণ হচ্ছে এত গরমে আর কি জামা কাপড় রাখবে। তো আমি এখন এখানে একটু কিছুক্ষণ থাকবো, থেকে দেন আবার যাব বাড়িতে। আর ওই যে আগেই দেখালাম যে মাসি ওই লাল শাড়িটাই রেখেছে, আর এটা আমার বৌদির জন্য পাঠাবো তাই নিয়ে এসছে। আর এখানে আমি স্লিপটা তুলে দিচ্ছিলাম আর কি। আর মা হচ্ছে দিদির জন্য এই শাড়িটা, আগের ব্লগটা আমি আপনাদের এখনও মানে দিইনি, তো আগের ব্লগটা দেখলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কাদের জন্য শাড়িটা কেনা। আর এই শাড়িটা মা দিদিকেই দিচ্ছে শুধু।
আর এখানে আমার জন্য বাবু নিয়ে এসছে নিমকি আর সিঙ্গারা আর চা করে দিয়েছে। সামনেই একটা দোকান আছে, নিরামিষ দোকান, ওরা বাড়িতেও সারা বছর নিরামিষ খায়, সেই হিসাবে নিরামিষ সিঙ্গারা নিমকি এগুলো তৈরি করে। তো সেখান থেকেই এনে দিয়েছিল। আর নিমকিটা ভীষণ সফট এবং ভালো খেতে। তো আমি গেলে পরেই বাবু হচ্ছে বেশি করে নিমকি নিয়ে আসে আমার জন্য। তো আজকেও 500 গ্রাম মতো নিমকি নিয়ে এসছে, বলছে তুমি বাড়িতে নিয়ে যেও। তো দুটো সিঙ্গারা খাবো বা খাবো খাবো না ভেবেও পরে খেয়ে নিলাম।
তো বন্ধুরা এখন রাত 10:15 মতন বাজে আর আমি এখন বাড়ি এলাম। কি ষষ্ঠী খেতে গেলাম, খেলাম তো নাই কিছু, বাট তবু এতক্ষণ এতক্ষণ গল্প টল্প করে মানে মাসি বাড়িতে গল্প করলাম, আপনারা দেখলেনই। তারপরে ওখান থেকে গেলাম বাড়িতে, বাড়িতে গিয়ে একটুখানি কাজ করালাম, করিয়ে তারপরে একটু বসে গল্প করলাম, চা সিঙ্গারা খেলাম, তারপরে অনেকক্ষণ বসে টসে থেকে তারপরে বাড়িতে এলাম। আর মা কি দিয়ে দিয়েছে কিছুটা ঢেঁকির শাক, একটু ছোট আলু, আর দিয়ে দিয়েছে কি দেখুন
নিমকি। নিমকিগুলো ওখানে খুব ভালো ভাজে, তো নিমকিগুলো মা দিয়ে দিয়েছে।
আর এই কাগজি লেবুগুলো মাসি বাড়িতে হয়েছে, তো সেখান থেকে 8খানা লেবু আমাকে দিয়েছিল। তা আমি এখানে 6টা নিয়ে এসেছি আর ভাইকে দুটো দিয়ে এসেছি। এই আর মায়ের ফ্রিজে ছিল এই ঢেঁকির শাক, এই শাকগুলো হচ্ছে মাকে আমাদের দত্ত দিয়ে নিয়ে এসেছিলো, দিয়ে দিয়েছে, তাই এগুলো বেশ ভালো, একদম নরম, খুব সুন্দর ঢেঁকির শাক। তো এগুলো
তো আমি এখন খেয়ে নেবো। ডালিয়া রয়েছে একটু, সেই ডালিয়া আর ওরা খাবে তরকা রুটির, সেটা আসার সময় নিয়ে এসছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে রাখছি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য tata, bye and good night. তরকা রুটিটা খাবে মেয়ে আর ওর বাপি। পেঁয়াজটা এমনভাবে দিয়েছে পেঁয়াজের মাথার দিকটাও কাটেনি, তো সেটাই ও আমাকে বলছিল।